আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আল্লাহ তাআলার অবাধ্য ও পাপী বান্দাদের জন্য কঠোর শাস্তির স্থান হিসেবে জাহান্নাম তৈরি করেছেন। যারা আল্লাহর নির্দেশ অমান্য করে, তার প্রতি অবিশ্বাসী এবং পাপকর্মে লিপ্ত থাকে, তাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়াবহ আগুনের শাস্তি। অপরদিকে আল্লাহর পথে চলা ও তার বিধান মেনে চলা মুমিনদের জন্য রয়েছে জান্নাতের শান্তি ও মুক্তি। পবিত্র কুরআন ও হাদিসে জান্নাত ও জাহান্নামের ব্যাপারে বিশদ বর্ণনা পাওয়া যায়, যা মানুষকে সঠিক পথে চলার অনুপ্রেরণা যোগায়। এই নিবন্ধে আমরা জাহান্নামের বিভিন্ন শাস্তির ধরন, জাহান্নামীদের জন্য নির্ধারিত খাদ্য ও পানীয় এবং তাদের কঠিন পরিণতি সম্পর্কে আলোচনা করব। জাহান্নামের আগুনের তীব্রতা ও উষ্ণতা এতটাই যন্ত্রণাদায়ক ও কল্পনাতীত যে তা ভাবা কঠিন। সেখানে শাস্তির জন্য ব্যবহৃত হবে আগুনের পোশাক, বিছানা, ছায়া, ভারী বেড়ি এবং আগুনের উত্তপ্ত লোহা ও অস্ত্র। প্রজ্বলিত আগুনের মধ্যে তৈরি আসনগুলো হবে অসহনীয় এবং যাদের শাস্তি এতে হবে তাদের জন্য এই আগুন সৃষ্ট ধ্বংসযজ্ঞ কতটা ভয়ানক হবে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর বাম দিকের দল কত হতভাগা, বাম দিকের দল, তারা থাকবে অতুষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে, কৃষ্ণবর্ণের ধোঁয়ার ছায়ায়, যা শীতলও নয় আবার আরামদায়কও নয়। জাহান্নামে পাপীদের অবস্থা এতটাই শোচনীয় হবে যে তারা যখন শান্তির আশায় কোনো ছায়ার দিকে ছুটে যাবে, সেখানেও পৌঁছে দেখবে যে তা কোনো শান্তিদায়ক ছায়া নয়, বরং জাহান্নামের ঘন কালো ধোঁয়া। তাদের জন্য থাকবে প্রচণ্ড উত্তপ্ত লোহাও, যা শাস্তিকে আরও বেশি কঠিন করে তুলবে। যারা আল্লাহর নিকট বিশ্বাসী ছিল তাদের জন্য আল্লাহর করুণা জাহান্নামে এই অগ্নিশাস্তি থেকে মুক্তি দান করবে। আল্লাহ বলেন, তারা বলবে, পূর্বে আমরা পরিবারবর্গের মধ্যে সংকীর্ণ অবস্থায় ছিলাম, তারপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে অগ্নিশাস্তি থেকে রক্ষা করেছেন। আল্লাহ তাআলা জাহান্নামের ছায়ায় ভয়ঙ্কর বর্ণনা দিতে গিয়ে বলেন, তোমরা যাকে অস্বীকার করতে, চলো তারই দিকে, চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যে ছায়া অগ্নিশিখা হতে রক্ষা করতে পারে না, তা উৎক্ষেপণ করবে অট্টালিকাতুল্য বৃহৎ স্ফুলিঙ্গ। সেই দিন দুর্ভাগ্য মিথ্যারোপকারীদের জন্য। জাহান্নামের অগ্নিবায়ুক তাপমাত্রা এতটাই ভয়াবহ যে তা জাহান্নামীদের চূর্ণ বিচূর্ণ করে দিবে। এ আগুন এমন যে মানুষকে জীবিত রাখবে না, আবার মরতেও দিবে না। আল্লাহ বলেন, তুমি কি জানো সাক্কার কি? তা মানুষকে অক্ষত রাখবে না, আবার ছাড়বেও না। এটা মানুষকে দগ্ধ করবে।
আল্লাহ আরও বলেন, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। তুমি কি জানো পিষ্টকারী কি? এটি আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয়ে পৌঁছাবে। এতে তাদের বেঁধে দেওয়া হবে লম্বা লম্বা খুঁটিতে। জাহান্নামের শাস্তির এই বর্ণনা থেকে বোঝা যায়, এই শাস্তি কেবল বাহ্যিক নয়, বরং অভ্যন্তরের প্রবল যন্ত্রণা সৃষ্টি করবে। আল্লাহ অবাধ্য বান্দাদের জন্য এই শাস্তির তীব্রতা, প্রখরতা যে কতটা কঠিন হবে তা ভাবা দুষ্কর। জাহান্নামের আগুন অত্যন্ত প্রখর এবং তা কখনো নেভানো হবে না, বরং এর প্রজ্বলন অবিরাম চলতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, আর যার নেকির পাল্লা হালকা হবে তার স্থান হবে হাবিয়া। তুমি কি জানো হাবিয়া কি? এটি হচ্ছে জ্বলন্ত আগুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ রাতে আমি স্বপ্ন দেখলাম দুজন লোক আমার কাছে এসে বলল, যিনি আগুন প্রজ্বলিত করেছেন তিনি হচ্ছেন জাহান্নামের দারোগা মালেক। জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ ও পাথর। আল্লাহ তাআলা বলেন, তাহলে সে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। জাহান্নামের তীব্র তাপ ও উত্তপ্ত হওয়া সহ্য করা মানুষের জন্য অসাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যগ্রহণের নামাজের সময় আমার কাছে জাহান্নাম উপস্থিত করা হয়েছিল, যখন তোমরা আমাকে পিছনে সরে যেতে দেখেছ, কারণ আমি ভয় পেয়েছিলাম যে তার উত্তপ্ত আমার শরীরে লাগবে। সহিহ মুসলিম। গ্রীষ্মে অতিরিক্ত গরম ও জড় জাহান্নামে উত্তপ্ত বাষ্পের একটি অংশ। হাদিসে এসেছে, যখন প্রচণ্ড গরম হয় তখন নামাজ একটু দেরি করে আদায় করো, কারণ গরমের তীব্রতা জাহান্নামে উত্তপ্ত বাষ্পের কারণে হয়। আগুন তার প্রভুর কাছে অভিযোগ করেছিল, হে প্রভু, আমার কিছু অংশ অন্য অংশকে গ্রাস করেছে। তখন আল্লাহ তাকে দুইবার নিঃশ্বাসের অনুমতি দিলেন, একটি শীতে এবং একটি গ্রীষ্মে। তাই তোমরা যে তীব্র গরম ও তীব্র শীত অনুভব করো তা জাহান্নামেরই একটি অংশ। এই বর্ণনাগুলো থেকে জাহান্নামের আগুনের অমানবিক তাপ, প্রবল উত্তপ্ত এবং তার ভয়াবহতা কিছুটা উপলব্ধি করা যায়। তা আমাদের জন্য একটি সতর্কবার্তা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন গরম বৃদ্ধি পায় তখন নামাজ বিলম্বে আদায় করে তা ঠান্ডা করো, কারণ গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাসের কারণে হয়। জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করল, হে আল্লাহ, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে, তাই আমাকে নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিন। এরপর আল্লাহ তাকে বছরে দুইবার নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিলেন, একটি শীতকালে এবং অপরটি গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে যে প্রচণ্ড গরম অনুভব করা হয় তা এই নিঃশ্বাসের কারণেই হয়, এবং শীতকালে যে কঠিন শীত অনুভব করা হয় তাও ওই নিঃশ্বাস ত্যাগের কারণেই হয়। এই হাদিসটি প্রকৃতির পরিবর্তনের সঙ্গে আধ্যাত্মিক একটি বিষয়কে যুক্ত করে আমাদের জন্য জাহান্নামের বাস্তবতাকে স্মরণ করিয়ে দেয়। জাহান্নামের আদিবাসীদের জন্য আল্লাহ তাআলা কুরআন এবং হাদিসে ৫ প্রকারের পানীয় বর্ণনা করেছেন, যা তাদের তৃষ্ণা মেটানোর পরিবর্তে আরও ভয়াবহ দায়বদ্ধতার দিকে নিয়ে যায়। এই পানীয়গুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো।
গোরগরি পানি। জাহান্নামের প্রথম পানীয় হিসেবে গোরগরি পানীয় উল্লেখ করা হয়েছে, যা অত্যন্ত উত্তপ্ত এবং দগ্ধকারী। এটি তাদের গলার গভীরে প্রবাহিত হয় এবং খুবই কষ্টদায়ক হয়। মহান আল্লাহ বলেন, এবং তাদের জন্য থাকবে গরম পানি, যা তাদের অন্তরের ভেতর পর্যন্ত পৌঁছে যাবে। সৌম্য, এটি হলো দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ মিশ্রিত পানি। পাপীরা এটি পান করবে, কিন্তু এটি তাদের তৃষ্ণা মেটাবে না, বরং আরও যন্ত্রণায় ফেলে দেবে। আল্লাহ বলেন, তাদেরকে দেওয়া হবে রক্ত মিশ্রিত গরম পানি, যা তাদের তৃষ্ণা মেটাবে না। আবু ইহরায়, এটি একটি অত্যন্ত ক্ষতিকারক পানি যা তৃষ্ণার্তদের কাছে দেওয়া হবে। এটি তাদের মুখে ছড়িয়ে পড়লে তাদের দেহের ত্বক ও মাংসকে ক্ষতিগ্রস্ত করবে। এটি সেই দায়ের প্রতীক যা তারা নিজেদের কাজের জন্য পাবে। মারিদুন, এই পানিটির স্বাদ এতই মিষ্টি যে এটি পাপীদের জন্য অপ্রতিরোধ্য হয়ে দাঁড়াবে, কিন্তু তাদের জন্য এটি থাকবে বিষাক্ত। মহান আল্লাহ বলেন, এটি পাপীদের জন্য হবে বড় দায়বদ্ধতা। কদ্রুকা, এটি বিশেষ ধরনের পানীয় যা তাদের শরীরের প্রতিটি কোণে পৌঁছাবে, তবে এটি তাদের একটি দায়বদ্ধতার নিদর্শন হবে। এইসব পানীয় জাহান্নামের কঠিন শাস্তির অংশ, যা সেখানে থাকা পাপীদের জন্য এক কঠিন অভিজ্ঞতা তৈরি করবে। তারা অতি কষ্টে থাকবে, কিন্তু তাদের কষ্টের শেষ নেই। জাহান্নামে কাফেরদের জন্য অত্যন্ত কষ্টকর পানীয়ের বর্ণনা কুরআন ও হাদিসে পাওয়া যায়। তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের দেহের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেয়। যেমন আল্লাহ তাআলা বলেন, অতঃপর হে বিভ্রান্ত মিথ্যাবাদীরা, তোমরা অবশ্যই ঝাক্কুম বৃক্ষ থেকে আহার করবে এবং তা দিয়ে তোমাদের পেট পূর্ণ করবে, তারপর তোমরা পান করবে টকবগে ফুটন্ত পানি। এটি চিহ্নিত করে যে জাহান্নামে তাদের শাস্তি কিভাবে হবে। তারা ঝাক্কুম গাছের তীক্ষ্ণ কাঁটাযুক্ত ফল খাবে এবং যখন পানি চাইবে তখন তাদেরকে ফুটন্ত গরম পানি দেওয়া হবে। আল্লাহ আরও বলেন, এটি সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা বলত। তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছোটাছুটি করবে। এইসব শাস্তি জাহান্নামের কঠিন পরিস্থিতিতে একটি উজ্জ্বল উদাহরণ, যেখানে পাপীরা তাদের পাপের জন্য দায়বদ্ধ হবে এবং তাদের জন্য শাস্তির কোনো শেষ নেই। এভাবে তাদের তৃষ্ণা মেটানোর জন্য যা দেওয়া হবে তা তাদের কষ্টের মাত্রা আরও বাড়িয়ে দেয়। ইমাম কর্তবী রহমতুল্লাহ উল্লেখ করেছেন যে জাহান্নামীদের জন্য ফুটন্ত পানির সাথে পুজের মিশ্রণ দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তারা অসাধন করুক ফুটন্ত পানি ও পুজ। এতে বোঝা যায় যে জাহান্নামীদের শাস্তি কতটা ভয়াবহ ও যন্ত্রণাদায়ক হবে। কাফেররা যখন এই পানীয় গ্রহণ করবে তখন তা তাদের শারীরিক কষ্টের মাত্রা বহুগুণ বৃদ্ধি করবে। তাদের জন্য এই পানীয় শুধু তৃষ্ণা মেটানোর উদ্দেশ্য নয়, বরং এটি তাদের দেহের ক্ষতি করবে এবং তাদের জন্য আরও কঠিন শাস্তির সূচনা করবে। এটি সঠিকভাবে নির্দেশ করে যে পাপের পরিণতি কিভাবে চরম ও অস্বীকারযোগ্য হবে। এমন শাস্তির মধ্যে তাদের লজ্জা ও কষ্টের উপলব্ধি থাকবে যা চিরকাল তাদের সঙ্গী হবে। জাহান্নামীদের জন্য নির্ধারিত পানীয় এবং খাদ্য আসলে চরম যন্ত্রণার প্রতীক। ইব্রাহিম সূরায় আল্লাহ তাআলা বলেন, তাদের প্রত্যেকের পরিণাম জাহান্নাম এবং সকলকে পান করানো হবে অপবিত্র দুর্গন্ধযুক্ত গলিত পুঁজ। এগুলির দ্বারা বোঝা যায় যে জাহান্নামের শাস্তি কেবলমাত্র শারীরিক কষ্ট নয়, বরং এটি মানসিক এবং আত্মিক শাস্তিরও একটি প্রকাশ।
জাহান্নামীদের জন্য যে পানীয় এবং খাদ্য নির্ধারিত তা তাদের অভ্যন্তরীণ ক্ষত এবং কষ্টের চিত্র তুলে ধরে, যা তাদের পাপের ফল। এটি কঠোর সতর্কবার্তা হিসেবে কাজ করে যে যেন আমরা আমাদের কর্মের ফল সম্পর্কে সচেতন থাকি এবং ঈমান ও সৎকর্মের পথে অগ্রসর হই। জাহান্নামের শাস্তিপ্রাপ্তদের জন্য নির্ধারিত পানীয়র মধ্যে বা উত্তপ্ত তৈলাক্ত পানীয় একটি ভয়াবহ উপস্থাপন করে। এটি বর্ণনা করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে যে পানীয় তাদেরকে দেয়া হবে এবং যা তাদের মুখমণ্ডলকে বিধ্বস্ত করবে। আল্লাহ তাআলা বলেন, তারা পানি চাইলে তাদেরকে বিগলিত গরম তৈলাক্তযুক্ত ও দুর্গন্ধযুক্ত পানীয় প্রদান করা হবে, যা তাদের মুখমণ্ডলকে বিধ্বস্ত করবে। এটা নিকৃষ্ট পানীয়, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট অবস্থাস্থান। এছাড়াও আল্লাহ তাআলা ঝাক্কুম বৃক্ষের প্রসঙ্গে বলেছেন, নিশ্চয়ই ঝাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, যা গলিত তাম্রের মতো, তা তার পেটে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। এগুলি বোঝায় যে জাহান্নামের শাস্তি কেবলমাত্র শারীরিক কষ্টের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি ভয়াবহ মর্মান্তিক অবস্থান প্রতীক। পানীয় ও খাদ্য যে কদর ও নিষ্ঠুরতা ও জাহান্নামীদের অপরাধের পরিণামকে আরও তীব্র করে তোলে। এই বর্ণনাগুলি মানবজাতিকে সতর্ক করে যাতে তারা পাপ থেকে বিরত থাকে এবং সৎকর্মে লিপ্ত হয়। জাহান্নামের শাস্তিপ্রাপ্তদের জন্য নির্ধারিত পানীয় ও খাদ্য কিভাবে তাদের অপরাধের প্রতিফলন করে তা বর্ণিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী হারাম, আর আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন যে ব্যক্তি নেশাযুক্ত পানীয় পান করবে জাহান্নাম তাকে তিনাতুল খাবার পান করানো হবে। এতে বোঝা যায় যে যারা দুনিয়াতে অহংকার ও নেশা বশবর্তী হয়েছিলেন তাদের জন্য এই শাস্তি প্রযোজ্য। হাদিসে আরও বর্ণনা করা হয়েছে, কিয়ামতের দিন অহংকারী মানুষরূপী ছোট পিপীলিকা সাদৃশ্য হবে। তাদেরকে জাহান্নামে বুলুস নামক কারাগারে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাদের তিনাতুল খাবাল পান করতে দেওয়া হবে। এগুলি কেবল শাস্তির এক অংশ যা তাদের অপরাধের পরিণাম। এই বর্ণনাগুলি মানুষকে নৈতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সহায়তা করে এবং আল্লাহর বিধান মেনে চলার জন্য উদ্বুদ্ধ করে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মুসলিম সমাজের নেশা ও অহংকারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা হোক, যাতে মানুষের জীবন ও পরকালের দিক থেকে সুস্থ ও নিরাপদ থাকে। জাহান্নামের শাস্তি কিভাবে ধ্বংসাত্মক এবং অবর্ণনীয় তা বর্ণনা করতে গিয়ে কুরআন ও হাদিসে যে চিত্র তুলে ধরা হয়েছে তা একদম ভীতিকর। যারা দুনিয়াতে অহংকার করেছিল এবং আল্লাহর নির্দেশনাবলীর প্রতি সন্দেহ পোষণ করেছিল তাদের জন্য কিয়ামতের দিন নির্ধারিত শাস্তি অত্যন্ত কঠোর। আল্লাহ বলেছেন, তাকে ধরো এবং টেনে হিঁচড়ে জাহান্নামের মাঝখানে নিয়ে যাও, অতঃপর তার মাথার উপর ফুটন্ত উত্তপ্ত পানি ঢেলে দাও। এই শাস্তির বর্ণনা আরও পরিষ্কার হয় অন্য আয়াতে, যেখানে কুফরির জন্য তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়ার কথা বলা হয়েছে, যা তাদের অন্তর ও চামড়া বিগলিত করবে। এই পরিস্থিতি থেকে বের হতে চাইলেও তাদেরকে পুনরায় ফিরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, যন্ত্রণাদায়ক শাস্তি উপভোগ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল এবং নৈতিকতা ও ধর্মের মূলনীতিকে উপেক্ষা করেছিল তারা এই শাস্তির সম্মুখীন হবে। এই বর্ণনাগুলো মানবজাতির জন্য একটি সমাধান বাণী, যাতে তারা জীবনের উদ্দেশ্য ও আল্লাহর নির্দেশনা বুঝতে পারে এবং সঠিক পথে চলতে সক্ষম হয়।
এটা স্পষ্ট যে আল্লাহর প্রতি অবিশ্বাসী ও অহংকারের পরিণাম অত্যন্ত কঠিন এবং এই সমস্ত শাস্তি আমাদের মন ও হৃদয়ে আল্লাহর বিধানের প্রতি আনুগত্য প্রদর্শনের গুরুত্ব তুলে ধরে। আমাদের উচিত এই শাস্তির কথা চিন্তা করে নিজেদের জীবনকে সংশোধন করা এবং আল্লাহর দিকে ফিরে আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি উল্লেখ করেছেন তাতে জাহান্নামের শাস্তির ভয়াবহতা অত্যন্ত স্পষ্টভাবে ফুটে উঠেছে। এখানে ফুটন্ত পানি কাফেরদের মাথার উপর ঢেলে দেওয়া হবে, যা তাদের মাথা ছিদ্র করে তাদের পেটে পৌঁছে যাবে। এই ফুটন্ত পানির তাপমাত্রা এত বেশি হবে যে এটি তাদের অন্তর থেকে সবকিছু বের করে দেবে এবং পায়ের মাধ্যমে বের হয়ে যাবে। এই চিত্র কেবল শাস্তির ভয়াবহতা নির্দেশ করে না, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর গুণাবলী এবং তার আদেশের প্রতি অবাধ্য হওয়ার পরিণতি কত মারাত্মক। এভাবে যারা দুনিয়াতে অহংকার, অবিশ্বাস এবং আল্লাহর নির্দেশনাবলীর প্রতি অনীহা দেখিয়েছে, তাদের জন্য এই শাস্তি অত্যন্ত কঠোর। এটি আমাদের জন্য একটি শিক্ষা, যাতে আমরা আল্লাহর প্রতি আনুগত্যের পথ অবলম্বন করি এবং দুনিয়াতে সঠিক পথ অনুসরণ করতে সক্ষম হই। মোট কথা, এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর শাস্তি অবর্ণনীয় এবং যে কেউ তাকে অস্বীকার করবে তার জন্য প্রস্তুত থাকতে হবে এই ধরনের ভয়াবহ শাস্তির জন্য। আমাদের উচিত এই চিন্তার মাধ্যমে নিজেদের জীবনকে সংশোধন করা এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করা। জাহান্নামের গহ্বরে আগুনের লেলিহান শিখা পাপী মানুষকে উপর নিচ ডান বাম সকল দিক থেকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরবে। সেখানে পার্থিব আগুনের ৭০ গুণ উত্তাপ সম্পন্ন এই মহা হুতাশনকে জাহান্নামের অধিবাসী দাউ দাউ করে জ্বলতে থাকবে। সেখানে তাদের কোনো সাহায্যকারী বন্ধু থাকবে না, থাকবে না শান্তিদায়ক কোনো উপাদান। সেখানে শুধু থাকবে চূড়ান্ত দুঃখ, ধিক্কার, অপমান, অনুতাপ আর লজ্জা। এরকম জটিল ও কঠিন মুহূর্তে তারা চরম তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে হাহাকার করবে, কিন্তু কোথাও কোনো ঠান্ডা পানীয় ও উত্তম আহারের ব্যবস্থা থাকবে না। থাকবে শুধু রক্ত, দুর্গন্ধযুক্ত পুঁজ, কাঁটাযুক্ত বৃক্ষের ফল এবং গলায় আটকে যাওয়া খাবার প্রভৃতি। পবিত্র কুরআন ও হাদিসে জাহান্নামীদের মোট ৪ ধরনের খাবারের কথা বর্ণিত রয়েছে। দুর্গন্ধযুক্ত, তেতো, কাঁটাযুক্ত এক প্রকারের ভারী খাবার যা খাদ্য হিসাবে জাহান্নামীদের দেওয়া হবে, তা জাহান্নামের নিম্নদেশ থেকে নিয়ে আসা হবে। এর গুচ্ছ হবে শয়তানের মাথার মতো। কাফেরেরা সেখানে এটা ভক্ষণ করবে এবং তাদের উদর পূর্ণ করবে। এটি এমন একটি বৃক্ষ যা দুনিয়ায় পাওয়া যায় না। মহান আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের বিভিন্ন শাস্তির মতো এটাকেও সৃষ্টি করবেন। এ মর্মে মহান আল্লাহ বলেন, আপ্যায়নের জন্য কি এটাই শ্রেষ্ঠ নাকি জাক্কুম বৃক্ষ? এটাকে আমরা অত্যাচারীদের জন্য পরীক্ষাস্বরূপ তৈরি করেছি। এই বৃক্ষ উদ্গত হয় জাহান্নামের তলদেশ থেকে। তারা গুচ্ছ যেন শয়তানের মস্তিষ্কের মতো। অবশ্যই তারা এটা ভক্ষণ করবে এবং তাদের পেট পূর্ণ করবে।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাক্কুম গাছের কথা বলে মানুষের জাহান্নাম সম্পর্কে ভয় প্রদর্শন করতেন, তখন আবু জাহাল তার সাথীদের উদ্দেশ্য করে বলতো, তোমরা শোনো, আগুনে নাকি গাছ হবে, অথচ আগুন গাছকে খেয়ে ফেলে, এটা কোন ধরনের কথা? তখন আল্লাহ এই আয়াতটি নাজিল করেন, তাদেরকে কঠোরভাবে জবাব দেন। মূলত জাক্কুম গাছ আগুন থেকেই তৈরি এবং আগুনই তার খাদ্য। জাহান্নামের আগুনের তীব্রতা বর্ণনায় মহান আল্লাহ বলেন, না, কখনো নয়, এটা তো লাজা, লেলিহান অগ্নিশিখা, যা চামড়া তুলে দিবে। সে ওই ব্যক্তিকে আহ্বান করবে যে সত্যের পথে পৃষ্ঠ প্রদর্শন করেছিল এবং বিমুখ হয়েছিল, সম্পদ পুঞ্জীভূত করেছিল এবং তা আগলে রেখেছিল। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন প্রজ্বলিত করার জন্য অত্যন্ত রুগ্ন, নির্দয় এবং কঠোর স্বভাবের সম্পন্ন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যাদের সংখ্যা হবে ১৯ জন। এ মর্মে তিনি বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো এ আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা অমান্য করে না আল্লাহর কোনো নির্দেশ, যা করতে অদিষ্ট হন তা কেবলমাত্র তাই করে। জাহান্নামের প্রহরীরা জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলিত করছে এবং সর্বদা করবে, যা যখন শীতল হবে না। আল্লাহ তাআলা বলেন, যখনই আগুন স্থিমিত হয়ে যাওয়ার উপক্রম হবে, তখনই আমরা তাদের জন্য আগুন আরও বৃদ্ধি করে দেব। পৃথিবীতে প্রজ্বলিত আগুনের তুলনায় জাহান্নামের আগুন ৬৯ গুণ অধিক উত্তপ্ত সম্পন্ন, আর তার প্রতিটি অংশের উত্তাপের তীব্রতা দুনিয়ার আগুনের তীব্রতার ন্যায়। মূলত তার তীব্রতা ও প্রচণ্ডতা এত শক্তিশালী যে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। তোমাদের এই আগুন যা বনি আদম প্রজ্বলিত করে, তা জাহান্নামের আগুনের তীব্রতার ৭০ ভাগের এক ভাগ। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, সে আগুন পৃথিবীর ন্যায় হওয়াই তো যথেষ্ট ছিল। তখন তিনি বলেন, তাকে দুনিয়ার আগুনের চেয়ে ৬৯ গুণ অধিক উত্তপ্ত সম্পন্ন বানানো হয়েছে, আর তার প্রত্যেকটি ভাগ দুনিয়ার আগুনের মতো উত্তপ্ত সম্পন্ন। জাহান্নামের আগুন এত শক্তিসম্পন্ন হবে যে সেখানে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে কয়লায় পরিণত হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে ও জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করার পর আল্লাহ বলবেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করো। তখন জাহান্নাম থেকে বের করে আনা হবে। সে সময় তারা প্রজ্বলিত কয়লার ন্যায় হবে। তখন তাদের আবার হায়া বা হায়াত নামক নদীতে নিক্ষেপ করা হবে। এতে তারা সেখানে নতুন জীবন লাভ করবে, যেমনভাবে নদী তীরে চারা গজায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি দেখোনি যে নদী তীরে চারা গাছ যেমন হলুদ বর্ণের পেছানো অবস্থায় জন্ম নেয়, জাবের রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওহীদপন্থীদের মধ্যে কিছু ব্যক্তিদের জাহান্নামের শাস্তি দেওয়া হবে, এমনকি তারা জ্বলতে জ্বলতে কয়লার পরিণত হবে। অতঃপর তারা আল্লাহর রহমত লাভ করবে। তখন তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। তারপর জান্নাতের দরজায় তাদেরকে বসিয়ে দেওয়া হবে। তারপর তিনি বলেন, জান্নাতবাসীগণ তাদের উপর পানি প্রবাহিত করে দিবে। তখন তারা এমনভাবে উঠে দাঁড়াবে যেমন কোনো বীজ বন্যার পানিতে ভেসে এসে নতুন চারা জন্মায়। অতঃপর তারা জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ভাই ও বোনেরা, এখনও সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ নিশ্চয়ই ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল। আমাদের ভিডিওগুলো আপনার কোনো উপকারে আসলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।